কি বলবো বাবা, আমি তো আর জানি না ওর ছেলে ওটা, ওর ছেলে ওটা তো আমি আর জানি না। তখন আমি বলছি এইমাত্র একজন ছেলে এলো, এসে বলল এই এই ব্যাপার, তার ছেলেকে তার বাপ দেখে না, আর তার বোনের ছেলেকে মানে মেয়ের ঘরের ছেলেকে বাপ ভালো দেখে। তখন বলছে ও তো ছেলেটা জানেই না আমার নবীর আল্লাহ কন্যা সন্তান দিয়েছিলেন। বলছে আমাকে, আমার ওয়াজ শোনাচ্ছে, আমার নবীর কন্যা সন্তান চারটে ছিল, মা ফাতেমার বাচ্চা হাসান আর হোসাইনকে আমার রসুল খুব ভালোবাসতেন, তাই আমি আমার মেয়ের ঘরের মেয়েকে ছেলে মেয়েকে ভালোবাসি। তখন আমি বুঝলাম এ তো মারাত্মক মূর্খ লোক, মারাত্মক মূর্খ লোক। অনেকের ধারণা আছে গো বাবা, এখানে অনেকের ধারণা হয় যে নবীজি ফতেমার বাচ্চাকে ভালোবাসতেন, তাই আমার মেয়ের ঘরের ছেলেকে বেশি ভালোবাসবো, ছেলের ঘরের ছেলেকে দেখবো না। ওরে বোকা, তুই মরে গেলে জানাজা পড়ানোর দায়িত্ব হলো ওই ছেলেটার, ছেলেই জানাজা পড়ানোর দায়িত্ব হক, তুমি তো জানো না। তখন আমি বললাম ওরে বোকা। তখন লোকটাকে বললাম বাবা, আল্লাহর নবীর যদি কোনো পুত্র সন্তান থাকতো আর তার যদি কোনো ছেলে থাকতো, নবীজি হাসান হোসাইনের মতো তাকেও ভালোবাসতো। ঠিক না বে ঠিক? আল্লাহ দেয়নি। চারটে পুত্র, তিনটে পুত্র সন্তান হয়েছিল নবীজির, বাল্যকালে আল্লাহ ডেকে নিয়েছে। বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরে হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। নবীর তিনটে পুত্র সন্তান বাল্যকালই আল্লাহ ডেকে নিয়েছে। আর চারটে কন্যা সন্তান কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ছোট মেয়েটার নাম ফতেমা। ফতেমার দুটো ছেলে ছিল হাসান আর হোসাইন। তাই নবীজি হাসান হোসাইনকে ভালোবেসেছেন বেশি, এটা স্বাভাবিক। যদি নবীজি ছেলের ঘরের ছেলে থাকতো নবী তাকেও ভালোবাসতো। জ্বলন্ত প্রমাণ আপনাদের দিচ্ছি, শুনে নিন। ইব্রাহিম নবীর ছেলে, ইব্রাহিম নবীর কটা ছেলে জানেন? শুনে নিন। ইব্রাহিম নবীর দুটো স্ত্রী, বড় স্ত্রীর নাম সারা, ছোট স্ত্রীর নাম হাজেরা। হাজেরার ছেলে হলো ইসমাইল, আর সারার ছেলে হলো ইসহাক নবী, আর ইসহাক নবীর ছেলে হলো ইয়াকুব নবী, ইয়াকুব নবীর ছেলে হলো ইউসুফ নবী। দেখেছেন কে বলেছে? এই জন্য বাবু বাড়িতে গিয়ে ভাববেন, ছেলের ঘরের ছেলেকে যতটাই ভালোবাসবেন, মেয়ের ঘরের ছেলেকে ততটাই ভালোবাসবেন। ডানচোখ বাঁচক করবেন, আপনি আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখুন। কোথায় আওয়াজ হচ্ছে?
ও, যাই হোক, এই কথাগুলো কেন আপনাদেরকে বললাম? খুবই গুরুত্বপূর্ণ কথা বাপ, এগুলো বলা খুবই জরুরি বলে মনে করছিলাম, তাই আপনাদেরকে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। এরপরে আসছি, আল্লাহ পাক বললেন, 10টা হারাম জিনিস নিয়ে কথা বলছিলাম আজকে। 1 নম্বর হারামের নাম কি? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, লা তুশরিকু বিহি শাইয়্যা। 2 নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো। 3 নাম্বার হলো লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না খাওয়াবার ভয়ে। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হয়েছে, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, তাদের হত্যা করা হলো মহাপাপ গুনাহে কাবীরা। 4 নাম্বার হারাম কাজটা কি শুনে নিন। আল্লাহর কোরআন জানিয়ে দিল 4 নাম্বার হারামটা কি? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বললেন 4 নাম্বার হারাম জিনিসটা হলো কি জানেন? প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ে যেও না। প্রকাশ্য অপ্রকাশ্য। আচ্ছা, প্রকাশ্য অপ্রকাশ্যটা কি একটু খুলে বলি। আচ্ছা বাবা, আমরা এমন মানুষ, আমরা মদখোরকে কি করি জানেন? মদখোরকে মসজিদ থেকে বের করে দিই, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিই, আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। ঠিক না বেঠিক? মদখোরকে মসজিদ থেকে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। এজন্য আপনাদের বলি, জলসা দিতে গেলে তিনটে জিনিস ঠিক রাখবেন। 1 নাম্বার হলো কি জানেন? বক্তা। বক্তাটা ঠিক রাখবেন। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটা সত্যিকারের আলেম কিনা দেখবেন, 2 নাম্বার বক্তাটার আমল আছে কিনা দেখবেন। বক্তাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটার চরিত্র ঠিক আছে কিনা, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিস ঠিক আছে কিনা একটু খবর নেবেন গো বাপ। আপনাদের এই মাটিয়া থানায় প্যান্ডেলওয়ালা কি একটাই ছিল?
অনেক ছিল, তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন। আপনাদের মাটিয়া থানা মাইকওয়ালা কি একটাই ছিল? তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন। তা আপনি একটা মাইক নির্বাচন করতে পারলেন, একটা প্যান্ডেল নির্বাচন করতে পারলেন, একটা বক্তা নির্বাচন করতে পারলেন না? করবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। 2 নাম্বার হলো কমিটি। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কটা কটা কটা? 1 নাম্বার সৎ হতে হবে জলসা কমিটি হতে গেলে। সৎ কাকে বলে? নবীজির কাছে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু উপদেশ দান করুন। আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। 1 নাম্বার নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। 2 নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। বাস্তব কথা বললাম। তাই 1 নাম্বার বাবা জলসা কমিটি হতে গেলে 1 নাম্বার হলো সৎ হতে হবে। 2 নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। 3 নাম্বার হলো বাবা জলসা কমিটি হতে গেলে 5 ওয়াক্ত নামাজি হতে হবে। ও বাবা, জলসা কমিটি তো দূরের কথা, 5 ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুম্মার নামাজই অনেকে পড়ে না। এবার আসছি, শ্রোতা হতে গেলে তিনটে গুণ লাগবে আপনাদের। 1 নাম্বার কি জানেন? শরীর পাক হতে হবে। তো এখানে যারা বসে আছেন বাবা, শরীরটা আপনাদের পাক আছে, হয়তো অনেকের অজু এখন নাও থাকতে পারে। 2 নাম্বার হলো কাপড় পাক। আপনারা যে যেমন কাপড় পরে আছেন, আপনাদের প্রত্যেকের কাপড়টা পাক আছে, এটা আমার বিশ্বাস। 3 নাম্বার হলো কি জানেন? জায়গা পাক। বাবা, এই প্লাস্টিকটা কোথাকার প্লাস্টিক? প্যান্ডেল ওলাদের নাকি? হ্যাঁ হ্যাঁ, আই হয়েছে।
এই প্লাস্টিকটা প্যান্ডেলওয়ালারা জীবনে কোনো দিন তিনবার করে ধৌত করে না, আজকের এখানে বিছিয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে দেখবেন আপনারা চলে যাবেন, গোটা কত কুকুরও চলাফেরা করবে, আপনারা অনেকে জুতো পায়ে দিয়ে উপরে চলাফেরা করবেন। প্যান্ডেলওয়ালা আবার এটাকে গুড়িয়ে নিয়ে পাশের গ্রামে জলসায় বিছিয়ে দেবে কালকে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি লোক, যার শরীর পাক, কাপড় পাক, এই জায়গাটায় বসার কারণে, ওই প্লাস্টিকটায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেঠিক? এই জন্য উচিত কি ছিল, এই প্যান্ডেলওয়ালাদের প্লাস্টিকের উপরে মসজিদের মশাল্লাগুলো এনে যদি সুন্দর করে বিছিয়ে দিতেন, অত্যন্ত ভালো লাগতো বাবা। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো। আর সব থেকে উত্তম জায়গা হলো জলসার কোথায় জানেন? মসজিদ হলো সব থেকে উত্তম জায়গা জলসা করার। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে। এত টাকা খরচা করেছেন, আর যদি 200খানা চেয়ার করতেন তাহলে আর এই সমস্যাটা হতো না, ঠিক না বেঠিক? এত ভালো প্যান্ডেল করেছেন, এত কিছু করেছেন, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো। আর একটু এগিয়ে যাচ্ছি বাপ। আল্লাহ পাক বললেন, 4 নাম্বার হারাম জিনিসটা কি? প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া হারাম। গোপনে গোপনে পাপ কাজ করা, প্রকাশ্যে পাপ কাজ করা। একটু খুলে বলি আপনাদেরকে, মোনাফেক দুই রকমের হয়। করকম করকম? জোরে বলুন। মোনাফেক দুই রকমের, শিখে নিন এখানে আজকে। মোনাফেক ফিল ঈমান, ইমানের দিক থেকে মোনাফেক, বিশ্বাসের দিক থেকে মোনাফেক। 2 নাম্বার হলো মোনাফেক ফিল আমাল, কাজের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের 5টা ভাগ, যেটা আমরা মোটে 3টে জানি। 1 নাম্বার হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওই লোকটা হলো মোনাফেক। 2 নাম্বার হলো ওয়াদা করলে খেলাপ করবে, ওই লোকটা হলো মোনাফেক, বিশেষ কারণ ছাড়া। 3 নাম্বার হলো আমানতের খেয়ানত করবে, ওই লোকটা মোনাফেক। 4 নাম্বার হলো ঝগড়ার সময় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক। ঝগড়ার সময় দেখবেন অনেকে গালিগালাজ করে দেয়, আল্লাহর নবী বলেছেন মোনাফেক তারা। 5 নাম্বার হলো মোনাফেকের নিদর্শন কি? শাহাদাতু কওলি জুর, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা সাক্ষী দেয় তারা হলো মোনাফেক। বাড়িতে গিয়ে ভাববেন, এটা হলো কার্যগত মোনাফেক, আর ওটা হলো বিশ্বাসগত মোনাফেক। এবারে কার্যগত মোনাফেকের